জুমা শেষ করে সেখানে ঢুকি ভাইজানকে নিয়ে, তখন দেখতে পাচ্ছিলাম যে প্রায় একটি মহলের ব্যানার খুব বেশি দেখা যাচ্ছে। তখন আমি অনুষ্ঠানের ভেতরে কল করি যে এরকম পরিবেশ, এখন আমরা কোথায় যাব? তো তখন আমাকে ভেতর থেকে আশ্বস্ত করা হয়েছে, হুজুর আমরা পার্সোনালি একটি রুমে বসে খাওয়া দাওয়া করব, বিভিন্ন ক্রাইসিস নিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ক্রাইসিস নিয়ে কথা বলবো, আপনারা মেহেরবানি করে এই স্কুল এন্ড কলেজ মাঠের মেইন গেটে আসুন, সেখানে আমাদের লোকজন রিসিভ করার জন্য উপস্থিত আছেন। তো এই মর্মে যখন আমি ওখানে প্রবেশ করি, তো আমাকে এবং আল্লামা তাহেরীকে নিয়ে সরাসরি সেই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করানো হয়। আমরা যখন প্রবেশ করি, প্রবেশ করার পর আমরা যখন ডানে বাঁয়ে দেখছি, আমরা যাদেরকে কাফের জানি, আমরা যাদেরকে শিয়া বলে জানি, আমরা যাদেরকে খারিজি বলে জানি, সেই মাইন্ডসেটের কিছু লোক সেই জায়গার মধ্যে উপস্থিত আছে। তখন আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে ওনারা এখানে কি করছেন? তখন তারা আমাদেরকে আশ্বস্ত করলেন, হুজুর আপনারা যেভাবে এখানে আমন্ত্রিত অতিথি, তারাও এরকম আমন্ত্রিত অতিথি, তারা এর বাইরে কিছু নয়। তখন আমি চিন্তা করলাম, যেহেতু দাওয়াতে এসেছে, তা আমরা এখানে ফর্মালিটিটা মেনটেন করে যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে বের হয়ে যাব। সেদিন আল্লামা সেদিন আল্লামা তাহেরী হুজুরের একটি প্রোগ্রাম ছিল কুমিল্লাতে। তো হুজুর আমাকে বলছিলেন যে তাড়াতাড়ি শেষ করে এখান থেকে বের হয়ে যাওয়ার প্রয়োজন, এখানে বসা ঠিক হবে না। তো হুজুর আমাকে বলছিলেন যে তাড়াতাড়ি শেষ করে এখান থেকে বের হয়ে যাওয়ার প্রয়োজন, এখানে বসা ঠিক হবে না। তা আমিও যথা দ্রুত সম্ভব আমরা সেখানে ফর্মালিটি মেনটেন করে বের হয়ে চলে আসি। কিন্তু সমস্যা যে জায়গাটাতে হয়েছে, আমরা যখন বের হয়ে চলে আসি তখন আমরা ফেসবুকের মধ্যে দেখতে পারি যে সেখানে বিভিন্ন ট্যাগ দিয়ে ফেসবুকের মধ্যে বিভিন্ন ভিডিও পোস্ট করা হচ্ছে যে দেওয়ানবাগী হুজুরের নাতির আকিকা উপলক্ষে উপস্থিত হয়েছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী। এই মর্মে যে অনুষ্ঠানগুলো দেওয়া হয়েছে বা যে ট্যাগগুলো দেওয়া হয়েছে, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহ, আমি এবং পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর অনুষ্ঠানে প্রবেশ করার আগ পর্যন্ত, প্রবেশ করে সেখানে ফর্মালিটি মেনটেন করে বের হওয়া পর্যন্ত বুঝি নাই অনুষ্ঠানটা মূলত আসলেই যে কোন ইয়েতে চলতেছে, মানে কোন উপলক্ষে চলতেছে। যখন আমরা বের হয়ে যখন ফেসবুকের মধ্যে এই পোস্ট গুলো দেখি, আমরা সত্যি খুব মর্মাহত হই। এবং সবচেয়ে বড় কথা, আমরা যখন সেখানে উপস্থিত হই, বিভিন্ন ঘরানার কথা বলে আমাদেরকে যে উপস্থিত করানো হলো, সেখানে গিয়ে আমরা যাদেরকে কাফের জানি, ভণ্ড জানি, শিয়া জানি, তাদেরকে দেখে আমি এবং আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর সহ আমরা সকলেই মর্মাহত হই যে পরিবেশটি এমন কেন হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আল্লামা তাহেরী হুজুরকে ভুল বুঝছেন, আপনাদের কাছে আমি কর জোরে নিবেদন জানাচ্ছি, আপনারা মেহেরবানি করে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে ভুল বুঝবেন না। হুজুরকে দাওয়াত করেছেন আমার আব্বা হুজুর, এবং আমি ব্যক্তিগত দায়িত্বে হুজুরের সাথে যোগাযোগ করেছি, এবং আমি এবং হুজুর সহ আমরা প্রতারণার শিকার, এবং আমি এবং হুজুর সহ আমরা প্রতারণার শিকার। আপনার যদি তারপরে বিশ্বাস না হয়, আল্লাহ তাআলার এই পবিত্র কালামে পাক আমার সামনে আছে, আমি কালামে পাকের উপর হাত রেখে বলছি, আমি কালামে পাক মাথায় নিয়ে বলছি, আমরা অনুষ্ঠানে প্রবেশের পর্যন্ত আমরা বুঝতে পারিনি অনুষ্ঠানটা আসলে কি উপলক্ষে এবং এই অনুষ্ঠানের আয়োজক কারা। যদি আমরা পূর্বে থেকে জানতে পারতাম, আমরা কখনো সেই জায়গার মধ্যে অ্যাটেন্ড করতাম না। যে লোকটি বাইশ বছর আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতকে আঞ্জাম দিয়েছেন, চব্বিশ বার ওনার গাড়ির উপর হামলা হয়েছে, ওনার উপরে চলমান মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা, তারপরে উনি কিন্তু ঘরে বসে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের খাতিরে তিনি রন্ধ্রে রন্ধ্রে নিজের জীবনের রিস্ক নিয়ে উনি কিন্তু সুন্নিদের খেদমত করে যাচ্ছেন। প্রিয় শুভাকাঙ্ক্ষী আমার সুন্নি সংগ্রামী জনতা, আপনারা মেহেরবানি করে হুজুরকে ভুল বুঝবেন না। আমি এবং হুজুর উভয়ই আমরা সকলে আমাদের যে প্যানেলটা আমরা ছিলাম সেখানে উপস্থিত আমরা সকলেই প্রতারিত হয়েছি, আমরা সকলেই ধোকার শিকার হয়েছি। সুপ্রিয় দর্শক, আমার আব্বা হুজুরও খুব মর্মাহত এবং অসুস্থ আছেন। আমি শাহজাদা কাউস কুরাইশি আপনাদেরকে।